প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. হঠাৎ করে নায়িকা অপু বিশ্বাসের ভীষণ মন খারাপ, কেঁদে কেঁদে তিনি প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়েছেন।
বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই। অপুদি সত্যি আসলে ভালোবাসেন? মানে।
অবশ্যই আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে।
আমি ভাবতেও পারিনি শাকিব এই ধরনের একটি ডিসিশন নিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো সে শুধরে গেছে, তার অতীতের ভুলগুলো থেকে সে কিছুটা শিক্ষা পেয়েছে। সামাজিক মাধ্যমে দেখবেন কখনোই তাকে নিয়ে বাজে মন্তব্য করা হয় না। দুজনেই যেহেতু চাই তার সঙ্গে সংসার করতে, সে চাইলেই আমাদের মধ্যে কারো নিয়ে সুখী হতে পারত। ব্যাপারগুলো আসলে আমি এতদিন বলিনি, কিন্তু এখন বলতে বাধ্য হলাম। বিশ্বাস বললেন, যেটা শুনছি আসলেই শাকিব বিয়ে করছে। অপু বিশ্বাস চোখের কোণে জল মুছে বললেন, আসলে ভীষণ কষ্ট পেয়েছি নিউজটি শুনে, ভাবতেই পারিনি এ ধরনের তৃতীয় ব্যক্তি আমাদের মাঝে আসবে। শাকিব খান প্রসঙ্গে অপু বিশ্বাস বললেন, আমি ভেবেছিলাম সময় মানুষকে বদলে দেয়, কিন্তু আমি আসলেই মরীচিকার পেছনে ছুটেছি। আমি ভাবতে পারিনি আমার জীবনটা এভাবে নষ্ট হবে। আমার জীবনের কতটুক সুখ পেয়েছি আমি। শাকিবকে ভালোবেসে আমি শুধু কষ্টই পেয়েছি। তার জন্য আমি কি করিনি, সন্তানটাকে সুন্দরভাবে মানুষ করেছি, চেষ্টা করেছি তার বাবা মাকে হ্যাপি করতে, তার বোন, তার আত্মীয় স্বজনদের খুশি করতে। আর তাই আমার তো কোনো দরকার ছিল না তাদের বাড়িতে যেয়ে ঈদ করার, তারাই তো আমাকে ওই বাড়িতে ডেকে নিয়ে গিয়েছিল। এখন গণমাধ্যমে যেসব কথা শুনছি আমি আসলেই ভীষণ লজ্জিত। অপু বিশ্বাস বললেন, এখনো আমি আসলে আপনারা যা শুনেছেন আমিও ততটুকুই শুনেছি। শাকিব এখনো পর্যন্ত খোলাসা করে কিছু বলেনি। তার মুখ থেকে সে বিয়ে করছে এই ব্যাপারটি পরিষ্কার না হওয়া পর্যন্ত আমিও আসলে শাকিবকে দোষারোপ করতে পারছি না।